মা গো, মা, তুমি কাখন যাম নাকি? মা, মা গো,
মা মা গো, মানে ভিক্ষা করি পাইছে মা, একটু রিয়াকশন নিয়ে ঘর। কি রে
No, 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 no.
মা, দরজাটা খুলো না মা। মা গো, মা, বাইরে খুব বৃষ্টি।
কি রে বাবা? এ বাবা, তুই এত ভিজেছিস কেন রে? বাইরে তো বৃষ্টি, তোর ছাতাটা কই? তোর আব্বু যে তোকে কালকে ছাতাটা দিল।
মা, মা, আমার না বন্ধুকে ছাতাটা দিয়ে দিয়েছি, ওরা খুব গরিব তো, ওদের ছাতা কেনার মতো টাকা নেই।
হ্যাঁ বাবা, তুই তোর গরিব বন্ধুটাকে ছাতাটা দিয়ে দিছিস। বাবা আমার, তোর এখনই গরিবদেরকে নিয়ে এত চিন্তা, সেই সকালে গেছিস, এখনো পেটে কিছু পড়েনি। আয় আয় ঘরে আয়, কিছু খেয়ে নে খোকা আমার।
গাঁৱৰ হাৱা পানী অ জানৈ হ'ব।
মা, এই দরজাটা খুলো তো। এই মা, এই দরজাটা খুলো না।
এই দুয়ারখান ভাঙিব নাকি রে? এই দুয়ারখান ভাঙিব নাকি রে? এই দুয়ারখান ভাঙিব নাকি রে?
এই তখন থেকে ডাকতেছি, তোমার দরজাটা খুলতে এতক্ষণ লাগে নাকি? হ্যাঁ,
এ কি রে, তুই যে ছাতাটা স্কুলে নিয়ে গেলি, ছাতাটা কই?
ছাতাটা একটা গরিব বন্ধুকে দিয়ে আসছি, আমি গরিব দুঃখী লোককে দেখতে পারি না।
হাই রে বা, কি তুই তোর ছাতাটা তোর বন্ধুটাকে দিয়ে আসছিস মানে? তোর বাবা পরশু দিন তোকে ধান বেচা ছাতাটা কিনে দিল, ওই ছাতাটা তুই দিয়ে আসছিস বন্ধুকে মানে? তুই আমার সন্তান না, আমি চিনি না। আউট দিল।
মা, আমি তো তোমারই সন্তান।
না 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 না, আমি তোকে চিনি না। তোর বাবা তোকে ধান বেচা ছাতিটা কিনে দিল, তুই ওই ছাতিটা বন্ধুটাকে দিয়ে আসছিস মানে? তুই তো তুই তো তোর বাপকে ধ্বংস করে দিবি।
না মা,
আজকে থেকে তোর খাওয়া পড়া বাড়ি ঢুকা রামানব। ওকে।
মা, মা, দরজাটা খুলো তো। মা, দরজাটা খুলো তো।
কিরে বাবা আসছিস?
হ্যাঁ,
বাবা তোর চাদরটা রে।
তুমি কি জানো গাছের নিচে একটা বুড়ি আজকে শীতে কনকনে কাঁপছিল, তাকে আমি আমার চাদরটা দিয়ে দিয়েছি।
তাই তুই তো চাদরটা বুড়িটাকে দিয়ে চলে আসছিস। ওরে খোকা, তুই গরিব দুঃখী মানুষদের ব্যাপারে এত ভাবিস, নিশ্চয়ই তুই একদিন অনেক বড় হবি।
মা, মা, কই? এই দরজা খুলো, তাড়াতাড়ি দরজা খুলো।
এই কি রে, এত চেঁচাচ্ছিস? হ্যাঁ ঘরে এত চিল্লাচ্ছিস। হ্যাঁ কি রে, তুই যে স্কুলের চাদরটা নিয়ে গেলি, চাদরটা কই রে?
ওই যে গাছের নিচে একটা বুড়িকে দেখছি, আমি গরিব দুঃখী লোকদের একদমই দেখতে পারি না।
গরিব বুড়ি চাদর দিয়ে আইছি মানে?
হ্যাঁ।
দাঁড়াই।